কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চুয়ান্ন টাকা চব্বিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত চুয়ান্ন টাকা আটত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত উনপঞ্চাশ টাকা শূন্য চার পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একান্ন টাকা চুয়ান্ন পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা পনেরো পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে একশত সাতাশ টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একশত সাতাশ টাকা আটত্রিশ পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমেও পাবেন তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে। বাহরাইনি এক দিনারে তিনশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন তিনশত চব্বিশ টাকা আঠারো পয়সা। আর কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাঠালে পাবেন তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আর ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা বান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত পঁচানব্বই টাকা চৌষট্টি পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে অথবা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা করে। ইতালির এক ইউরোতে একশত তিরিশ টাকা পনেরো পয়সা, আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা দশ পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে সাতাশ টাকা একাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা ত্রিশ পয়সা, রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা ষাট পয়সা করে। আর আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা ত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা শূন্য চার পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাবেন ইন্ডিয়ান রুপিতে এক টাকা চল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনুয়ালে রেমিটেন্স পাঠালে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, টিকমোতে বত্রিশ টাকা পনেরো পয়সা, ইনজাজে বত্রিশ টাকা একুশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা তেরো পয়সা, আর ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আর ফাউরিতে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা সাতাত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন একশত বিশ টাকা চুরানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা চুরাশি পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত তেইশ টাকা বান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত বাইশ টাকা করে পাবেন।